নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক বড় একটা বিরাট ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু দেখা গেল বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মানুষ চারিদিক থেকে ঘিরে ফেলে রেখে দিয়েছে এবং মোহাম্মদ ইউনূস সরকার, যিনি বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টে বসে আছেন, দেখতেই পাচ্ছেন, এই ইউনূস সরকারও এখন চাপে পড়ে গেছে যে খেলাটা মোহাম্মদ ইউনূস সরকার খেলেছিল সেই খেলাটা নাকি তার হাতের বাইরে চলে গেছে এবং কিভাবে এটাকে কন্ট্রোল করবে সেটা মোহাম্মদ ইউনূস সরকারের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, কি এমন ঘটেছে? আপনারা সকলে জানেন যে বাংলাদেশের একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, যার নাম হচ্ছে ওসমান হাদি, এই ওসমান হাদি মৃত্যু হয়েছে এবং এই ওসমান হাদির মৃত্যু হওয়ার পর বাংলাদেশের চারিদিক থেকে ভায়োলেন্স ছড়িয়ে পড়েছে। যেভাবে 2024-এ ভায়োলেন্স ছড়িয়ে পড়েছিল, ঠিক তেমনটাইভাবে 2025-এ ভায়োলেন্স ছড়িয়ে পড়েছে, যেখানে পুরো বাংলাদেশ ডিএস্টাবলিশমেন্টে পরিণত হয়ে গেছে। এবং এই ওসমান হাদি যে অর্গানাইজেশনের স্পোক পারসন ছিলেন, তার নাম হচ্ছে ইনকলাব মঞ্চ। এই ইনকলাব মঞ্চ থেকে না একটা বড় ঘোষণা করে দেওয়া হয়েছে এবং এই ঘোষণাটা ওপেনলি থ্রেট করা হয়েছে কাকে? মোহাম্মদ ইউনূসকে। তাকে বলা হয়েছে যে আপনাকে আমরা 24 ঘন্টা সময় দিলাম, হ্যাঁ 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে আপনি ভারতের বিরুদ্ধে অ্যাকশন নিন আর ভারতকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিয়ে যান। এরকমই কিন্তু বড় বিষয় দেখা গেছে বাংলাদেশের মধ্যে। আর এই স্টুডেন্ট যারাই মোহাম্মদ ইউনূসকে সিংহাসনে বসিয়েছিল, আজকে এই স্টুডেন্টটাই কিন্তু প্রথম থেকে, কারণ এই ওসমান হাদির কথা যদি দেখি, ওসমান হাদি শেখ হাসিনার সময় করে মানে তার বিরোধিতা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল এই অর্গানাইজেশন ইনকলাব মঞ্চ। আজকে দেখা যাচ্ছে যে এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কিন্তু তারা রাস্তায় নেমেছে এবং এটা এখন না, বহু আগে থেকে নেমেছে। এবার পুরো বিষয়টা আমি একটু ডিটেলসে যাই আপনাদের সামনে। অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে কি, যদি আপনারা বিষয়টা দেখে নেন তা ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথমে আর্টিকেলটার সাথে পরিচয় করে নিন। আর্টিকেল কি বলছে? আর্টিকেল চলে এসেছে, যে কারণ আপনারা জানেন যে আর্টিকেল ছাড়া আমরা কথা বলি না, প্রমাণস্বরূপ ছাড়া কোনো কথা আমরা বলি না। কি বলা হচ্ছে? Cancel work permit for Indian, ভারতীয়দের ওয়ার্ক পারমিট ক্যান্সেল করিয়ে দাও। অপর দিক থেকে কি বলছে যে ওসমান হাদি, ঠিক আছে, student wing issue ultimatum to Yunus government. Osman Hadi যারা সাপোর্টার আছে, স্টুডেন্টরা, তারা কিন্তু প্রোটেস্ট করছে এবং বাংলাদেশ গভর্নমেন্টকে 24টা ঘন্টা টাইম দিয়ে দেওয়া হয়েছে যে 24টা ঘন্টার মধ্যে বাংলাদেশে যে সমস্ত ভারতীয়রা কাজ করতে এসেছে তাদের ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দেওয়া। তো এইটা কিন্তু কোনো একটা ছোটোখাটো ইস্যু না, এটা কিন্তু মারাত্মক লেভেলে একটা বড় ইস্যু দেখা যাচ্ছে। আচ্ছা, আর একটু যদি আমরা একটু গভীরে যাই, একটু ব্যাকএন্ডে এসে আলোচনা করি, তাহলে দুটো ঘটনার সাথে আমরা কানেক্ট করতে পারবো বিষয়টা। বিষয়টা কি হয়েছে, ওসমান হাদি যে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ছিল, সে অর্গানাইজেশন একটা এক্সট্রিমিস্ট, হ্যাঁ, চরমপন্থী লেভেলের গ্রুপ ছিল। সেটা হচ্ছে আপনার ইনকলাব মঞ্চ, যে ইনকলাব মঞ্চতে সেই ওসমান হাদি মানে স্পোক পারসন ছিলেন। এবং এই ইনকলাব মঞ্চ থেকে যত সমস্ত ভারত বিরোধী কথাবার্তা, ভারত সম্পর্কে নেগেটিভ কথাবার্তা, অ্যান্টি ইন্ডিয়া, ভারত বয়কট, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু এই ইনকলাব মঞ্চে থেকে কিন্তু শোনা যায়। যখন শেখ হাসিনা ছিল বাংলাদেশের মধ্যে গভর্নমেন্টে বসে, নির্বাচিত সরকার ছিল, তখন শেখ হাসিনার সময় করে আমরা দেখতে পেয়েছি যে এই হাসিনাকে উৎখাত করার পেছনে এই ইনকলাব মঞ্চের কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট রোল ছিল। আর এরা এখন যাকে সিংহাসনে বসালো মোহাম্মদ ইউনূসকে, এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে ডিমান্ড রাখছে যে সমস্ত ভারতীয়রা বাংলাদেশের মধ্যে এসে কাজ করছে তাদেরকে ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে তাদেরকে বাংলাদেশ থেকে মানে বের করে দাও, এমন কথাবার্তা কারা বলছে? এই ইনকলাব মঞ্চের লোকেরা কিন্তু বলা শুরু করে দিয়েছে। আমরা যদি ওসমান হাদির সাথে আরও একটু কয়েকটা প্রশ্নের সাথে পরিচয় হয়ে যায়, তাহলে আমরা দেখতে পাবো ওসমান হাদির সাথে সে হচ্ছে একটা স্টুডেন্ট লিডার, বাংলাদেশে ন্যাশনাল সিটিজেন পার্টির একটা গুরুত্বপূর্ণ মেম্বার, ইনকলাব মঞ্চের স্পোক পারসন। সে বারবার অ্যান্টি ইন্ডিয়া কথাবার্তা বলতো, অপোজ করতো, বিরোধিতা করতো বাংলাদেশের সিকিউরিটি এস্টাবলিশমেন্টের সাথে। এবং তা দেখা গেছে 2025-এ তাকে গুলি করেছে এবং তার ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়, সেখান থেকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, সিঙ্গাপুরে তার মৃত্যু হয়ে যায়। আর এই মৃত্যু হয়ে যাওয়ার পর নানান ধরনের নেগেটিভ কথাবার্তা, ভারত বিরোধী সেই কথাবার্তা কিন্তু তারা করতে শুরু করে এবং তারা বলে যে ওসমান হাদি মৃত্যুর সঙ্গে নাকি ভারত লিঙ্ক আছে। তো ভাই, ভারত তো বারবার প্রমাণ চেয়েছে, তোমরা প্রমাণ দিতে পারোনি। মুখের কথায় কি কেউ বিশ্বাস করে? কোনো ভিডিও ফুটেজ বা কোনো ডকুমেন্টস দেখাও, তোমরা তো এখনও দেখাতে পারোনি। তো মুখে বড় বড় লেকচার দিয়ে আমার মনে হয় না কিছু হয়। এবার যদি আসি এই ইনকলাব মঞ্চের মেন ডিমান্ড যদিগুলো আমরা দেখি, একটু অ্যানালাইসিস করে নিই, সেই মেন ডিমান্ডগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যে এই ইনকলাব মঞ্চের দাবি 24 ঘন্টা মোহাম্মদ ইউনূসকে টাইম দিয়েছে, তো 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এবং তারা প্রোটেস্ট করছে, ধর্ণা দিচ্ছে, রাস্তায় নামছে। দাবি একটাই, ভারতীয়দের ওয়ার্ক পারমিট ক্যান্সেল করতে হবে। আমার এটা কিন্তু না একটা ছোট ইস্যু তো কখনো বলা যেতেই পারে না। আমার মনে হয় এটা একটা মানে গুজি ভেবে দেখা যায় তা most controversial and geopolitical sensitive demand, একটা ছোটোখাটো বিষয় নয়। হ্যাঁ, ইন্ডিয়ান গভর্নমেন্ট হিসাব অনুসারে বলা হচ্ছে যে এই মুহূর্তে 19,000 ভারতীয় বাংলাদেশের মধ্যে কাজ করছে। 19,000 ভারতীয়। তাদের ডিমান্ড যে এদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে, বাংলাদেশিরা দাবি করছে। তার মধ্যে ভারতীয় ডিমান্ড, ভারতীয় রেকর্ড অনুসারে কতজন আছে ভারতীয় বাংলাদেশের মধ্যে? 19,000 এক। আর এই 19,000-এর মধ্যে 9,000 হচ্ছে স্টুডেন্ট এবং তার মধ্যে 5,876 পর্যন্ত হচ্ছে যে আপনাদের ওয়ার্ক পারমিট হিসাবে ওখানে কাজ করতে গেছে লিগেল ফরম্যাট মেনে। আর এই ডেটাটা আমি আপনাদের বলছি 2023-এর ডেটা, ক্লিয়ার? তো 2023-এর ডেটা অনুসারে কিন্তু এটা বলা হয়েছে। 2023-এ কোন সরকার ছিল? হাসিনা সরকার। হাসিনা সরকার কিন্তু 2023-এ আরও একটা ডেটা দিয়েছিল যে 3,000-এরও বেশি মানুষ ভারত থেকে বাংলাদেশে এসেছে কাজ করতে। তো পরবর্তীকালে এখন দেখা যাচ্ছে যে 5,000 কাছাকাছি পৌঁছে গেছে। এবার এই যে ওয়ার্ক পারমিট ক্যান্সেল করতে বলছে কে? এই ইনকলাব মঞ্চের লোকেরা, এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে 24 ঘন্টা টাইম দিয়েছে। তার জন্য জাস্টিফিকেশন কি দিচ্ছে? বলছে যে হাদি হত্যা মামলায় ভারত সরাসরি যুক্ত, তার জন্য তারা এই ঘটনাটা কিন্তু বলছে। আমি আপনাদের আরও একটা ইমেজ দেখাই, এখানে দেখুন, ঠিক আছে? এই যে পরিষ্কারভাবে আমি যে কথা বললাম, আমি তো বলেছি না আপনাদেরকে যে সঠিক খবর পেতে হলে আর্টিকেল অ্যানালাইসিস করতে হলে এই চ্যানেলে আসতে হবে, কারণ এই চ্যানেলে আমরা আর্টিকেল তুলে আনি। তার জন্য বলবো প্লিজ যা দেখছেন চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখুন কি বলা হচ্ছে এখানে, student wing to Usman Hadi has call for the suspense work permit for Indian nation in Bangladesh, warning the Yunus led interim government to strict action if there is no progress in the investigation into Hadi killing. ভাই, কোনো প্রকার ইনভেস্টিগেশন এখন তেমনভাবে না হয়ে, তেমন কোনো প্রমাণ না দিয়ে তোমরা ডাইরেক্ট বলছো যে বাংলাদেশিদের আপনার ভারতীয়দের ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দিতে হবে। হ্যাঁ, ওয়ার্ক পারমিট ক্যান্সেল করে দিতে হবে। এবার আমি আসি আপনাদের আরও একটা বড় রিপোর্ট। ঢাকার senior metropolitan police officer S N Nazrul Islam কি বলছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে যার নাম সব থেকে বেশি আসছে না, ফয়জাল করিম মাসুদ এবং আলমগীর শেখ, ঠিক আছে? ঢাকা মেট্রোপলিটন মানে পলিটন পুলিশ বলছে যে এই যে Faizal Karim Masud and Alamgir Sheikh cross ঠিক আছে, the border into the Indian shortly after the December 12 attack. এদের দাবি হচ্ছে যে 12ই ডিসেম্বর যে অ্যাটাকটা হয়েছিল সেখানে ফয়জাল করিম মাসুদ এবং আলমগীর শেখ এরা মানে বর্ডার ক্রস করে ভারতে পৌঁছে গেছে। আসুন আমি আপনাদের আরও একটা বিষয় দেখাই। এই যে আর্টিকেলটা, এই সেম আর্টিকেল আর একটু ডিটেলসে নিচ্ছি আমি। এখানে বলা হচ্ছে যে দুজন যে হত্যাকারী, ঠিক আছে, হাদি হত্যার পেছনে, তারা ভারতের মেঘালয়ে কিন্তু পৌঁছে গেছে, ভারতের মধ্যে এরা প্রবেশ করে গেছে, এমনটা ঢাকা পুলিশের দাবি। ভারত তো ভাই এই প্রপোজাল রিজেক্ট করে দেয়। তোমার কাছে কোনো ভিডিও ফুটেজ বা কোনো এভিডেন্স যদি থাকে তো দাও, এখনো পর্যন্ত কিন্তু কিছু দিতে পারেনি। ভারতে বিএসএফ বলে দিয়েছে, পরিষ্কার হয়ে জানিয়ে দিয়েছে যে বিএসএফ মারাত্মক লেভেলে বর্ডার এলাকায় অ্যাক্টিভ রয়েছে, ড্রোন উড়ছে, ঠিক আছে, মানে নাইট ক্যামেরা, ভিশন ক্যামেরা সব লাগানো আছে, কোনো প্রকার এভিডেন্স এখনো পর্যন্ত বাংলাদেশ দিতে পারেনি। এবং বিএসএফ এর তরফ থেকে ক্লিয়ার বার্তা যে এটা সম্পূর্ণ একটা নেগেটিভ কথাবার্তা বাংলাদেশ বলছে। এবার যে নামটা সবার প্রথমে আসছে না, ফয়জাল করিম, ফয়জাল করিমে একটা ভিডিও এসেছে, দেখুন ফয়জাল করিম কি বলছে। এই হচ্ছে ফয়জাল করিম, যাকে বাংলাদেশ সরকার খুঁজছে, ঠিক আছে, বলছে হাদি ও হত্যা মামলা এই নাকি সব থেকে বেশি জড়িত। দেখুন ফয়জাল করিম কি বলছে, I am in Dhaka, ঠিক আছে। ফয়জাল করিম কোথায়? ঢাকাতে, সরি দুবাই, ভুল বললাম, দুবাই। তাহলে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের মানুষ বলছে যে এরা ভারতের মেঘালয় রাজ্যে চলে গেছে, আর সেই ফয়জাল করিম কি দাবি করছে যে আমি দুবাইয়ে আছি, সরি, আমি হাদি হত্যাকারী মামলার সঙ্গে কোনো প্রকার জড়িত না, এরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, বাংলাদেশ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমার ফ্যামিলিও ওখানে সিকিউর নয়, পরিষ্কারভাবে দাবি করছে এবং আমাকে বাঁচানোর দাবি করছে। এরকম ফয়জাল করিম দাবি করেছে আমি ভারতে নেই। Who have accused the shooting Hadi Dhaka earliest in the month, he said Jamaat kill the student leader. যে জামাত ইসলামী যেটা সংগঠন আছে তারা মানে হত্যা করেছে হাদিকে, সে দাবি করছে, বলছে আমি হত্যা করিনি, এমনটাই তার বড় দাবি এই ফয়জাল করিম। দেখুন, আর এরা বলছে যে হাদির হত্যাকারী নাকি ভারতের মেঘালয় রাজ্যে আছে। তাহলে ভাবুন তো কতটা মাথা মোটার মতো প্রশ্ন, যে আছে সে ভিডিও করে বলছে আমি দুবাইয়ে রয়েছি, আর এরা বলছে ভারতে রয়েছে। বাট ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে রিয়েলিটি যদি আমরা দেখতে চাই, ঢাকা এখনো পর্যন্ত কোনো প্রকার এভিডেন্স দিতে পারেনি, জাস্ট ব্লেম গেম খেলে যাচ্ছে। এবং ইন্ডিয়ান অথরিটি তো পরিষ্কারভাবে ওদের এই প্রপোজালটা রিজেক্ট করে দিয়েছে। আর আসি এবার ওয়ার্ক পারমিট ক্যান্সেল করার দাবি করছে বাংলাদেশে ইনকলাব মঞ্চ আর এনসিপি পার্টির মানে সাপোর্টাররা। তাদেরকে আমি একটা কথা বলে দিই, ভাই এরকমভাবে কোনো দেশে ওয়ার্ক পারমিট ক্যান্সেল করা যায় না, তার জন্য আইন আছে। আমি যদি একটা বলি, Bilateral agreement and domestic law বলে একটা ল হয়, ওই লটা একটা পড়ে নিও, ঠিক আছে? ওই লটা একবার তোমরা পড়ে নিও এবং লটা পড়ে দেখে নিও লয়ের মধ্যে কী লেখা আছে। তোমরা তো শিক্ষিত মানুষ, অবশ্যই পড়ে নিও, নিশ্চয়ই ইংলিশে পড়তে পারবে। আর না পারলে বলো, আমি ভিডিও করে তোমাদের সামনে আমি পরিষ্কারভাবে লটা তুলে এনে দেবো, কী কী বলা হয়ে থাকে বা কী কী হয়েছে। তো এই ডোমেস্টিক ল হিসাবেই কিন্তু ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়, তার আগে কিন্তু হয় না। কোনো প্রোটেস্ট বা ধর্না দেখে কোনো দেশে ওয়ার্ক পারমিট ক্যান্সেল করা যায় না, এটা কিন্তু বাংলাদেশে মানে মানুষদেরকে বুঝতে হবে। আর আসছি আইসিজেতে তোমরা যেতে বলছো, মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যেতে বলছো। ইন্টারন্যাশনাল কোর্ট অফ মানে এ ইনকলাব মঞ্চের দাবি যে ভারতকে আপনারা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে নিয়ে যান, ঠিক আছে, ইউনেস্কো দাবি করেছে, এই ডিমান্ডটাও রেখেছে। তো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এই সমস্ত ক্রিমিনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আলোচনা হয় না, ঠিক আছে? কোনো কান্ট্রির সাথে কোনো কান্ট্রির বর্ডার ডিসপুট এই সমস্ত বিষয়গুলো নিয়ে হয়, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু হয় না। এটা কিন্তু বাংলাদেশের মানুষদের বুঝতে হবে, কারণ এই জিনিসটা বাংলাদেশের মানুষরা বোঝার চেষ্টা করছে না, আর চেষ্টা না করে নানান প্রকার নেগেটিভ কথাবার্তা বলছে। এই হচ্ছে পুরো আর্টিকেলটা, যেটা আমি আপনাদের সামনে একটা আলোচনা করে দিলাম। আপনাদের কেমন লাগলো আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা বড় ইস্যু আমি আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যারা এআই শিখতে চাইছেন, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মাসে 1 থেকে 2 লক্ষ টাকা করে যদি ইনকাম করতে চান না, তাহলে টেকনোলজি কাজ শিখুন। আপনি যে মাধ্যমিক পাশও হয়ে থাকেন, আপনি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার ব্যবসা আছে, ব্যবসা চলছে না, ঠিক আছে, আপনি এআই শিখুন। মাত্র দুটো মাস সময় দিতে পারবেন, জানুয়ারি আর ফেব্রুয়ারি। মার্চ মাস থেকে দাঁড়িয়ে, এখান থেকে অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে কথা বলছে, মার্চ মাস থেকে আপনি 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার ইচ্ছে হয় তাহলে এআই শিখুন, সম্পূর্ণ বাংলা ভাষায় শিখবেন, বাংলা মাধ্যমে শিখবেন, অনলাইনের মাধ্যমে ক্লাস, বাড়ি থেকে বসে আপনি ক্লাস করতে পারবেন। এই জন্য আপনার কোথাও যেতে হবে না। যেখানে অন্যান্য অর্গানাইজেশন লাখ লাখ টাকা আছে, আমাদের এখানে দরকার নেই, আমাদের অত কোর্স ফিও নেই। আমাদের এখানে 5650 টাকা কোর্স ফি। আমাদের স্টুডেন্ট সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় কাজ করছে, বিভিন্ন প্ল্যাটফর্মে, যে কোনো প্ল্যাটফর্মে চলে যান, আমাদের স্টুডেন্টই পাবেন। তো যারা এআই শিখতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে গ্রুপ জয়েন একটা লিঙ্ক চলে যাবে, সেই গ্রুপ জয়েন হয়ে যান। সেখানে আমি অডিওর মাধ্যমে পুরো এআই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।